মৃত ব্যক্তির জন্য যারা কবর খনন করে তাদের কি পারিশ্রমিক দিতেই হবে? মৃত ব্যক্তির জন্য যারা কবর খনন করে তারা এটা মূলত করবে আল্লাহর জন্য, এটা কোনো পেশা হিসাবে করবে না। কিন্তু এলাকাবাসী তাদের তরফ থেকে উদ্যোগ নিবে, নিয়ে কিছু লোককে যদি কাজ করায় তাদেরকে পারিশ্রমিক দিবে, সেটা ভিন্ন বিষয়। একজন ব্যক্তি যখন মারা যায় এলাকাবাসীর উপরে ফরজে কেফায় হয়ে যায় তার দাফন কাফন করা, এটা ইবাদত, এই জন্য সরাসরি ওইটার জন্য পারিশ্রমিক নেওয়া জায়েজ নাই। যিনি দাফন করবেন এটা তার ইবাদত। হ্যাঁ, একজন শ্রমিক বা দুজন শ্রমিক চারজন শ্রমিক নিয়োগ দিলেন এলাকাবাসী, তার মাধ্যমে এই কাজটা করলেন, সেটা ভিন্ন কথা। ইসলাম ধর্মের লোকদের অন্য জাতির বাড়িতে খাওয়া যাবে কিনা? একজন মুসলমান কোনো হিন্দু, খ্রিস্টান বা অন্য ধর্মের লোকদের বাড়িতে যে খেতে কোনো অসুবিধা নাই, যদি সেটা হালাল খানা হয়। যদি সেটা কি খানা হয়? হালাল খানা। আপনি কোথায় যেয়ে খাবেন এটা আপনার ব্যাপার। এমনকি আপনার বাড়িতে বসে যদি আপনি হারাম খান সেটা জায়েজ হবে না হারাম হবে? কোনো ইমাম সাহেবের বাড়িতে যায় যদি বসে হারাম খান, জায়েজ হবে না হারাম হবে? এই জন্য কার বাড়িতে খাচ্ছেন এটা বিষয় না, বিষয় হলো কি খাচ্ছেন। খানাটা যদি হালাল হয় যে কোনো জায়গায় খেতে পারেন, খানাটা যদি হারাম হয় বাইতুল্লাহর মধ্যে বসে খেলেও সেটা কি হবে? হারামই হবে। এই জন্য কি খাচ্ছেন সেটা হলো দেখার বিষয় মূলত।